আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। এর জন্য আপনারা প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আপনারা থ্রি ডট লাইন্স দেখতে পারবেন, এখানে চলে যাবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের যে পেজ আছে সেইটাতে চলে যাবেন। তো আমার এই যে উনুন ঘর একটি পেজ আছে, আমি সেই পেজে চলে যাচ্ছি। পেজে চলে আসার পর আপনারা একটু অপেক্ষা করুন। পেজে চলে আসার পর আপনারা আবারও এই থ্রি ডট লাইন্সে চলে যাবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা দেখতে পারতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই সার্চ বারে লিখবেন কন্ট্রোল, CON control. তো এই যে আপনারা এখন দেখতে পারতেছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের উপর ক্লিক করে দিবেন। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেছেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিলিট পেজ, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো একটি কারণ সিলেক্ট করবেন। আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন I spend too much time on Facebook. এটার বাংলা মানে হচ্ছে আমি অনেক বেশি সময় ফেসবুকে দিয়ে ফেলতেছি। এইখান থেকে আপনারা সরাসরি কন্টিনিউয়ে সিলেক্ট করে দিবেন। কন্টিনিউয়ে সিলেক্ট করার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর আবারও কন্টিনিউয়ে সিলেক্ট করে দিবেন। কন্টিনিউ আসার পর এইখান থেকে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়েছি। এবার আমি আবারও কন্টিনিউ সিলেক্ট করে দিব। কন্টিনিউ সিলেক্ট করার পর এখানে আপনারা আবারও কন্টিনিউ সিলেক্ট করবেন। তারপর দেখবেন যে ডিলিট পেজ, উনুন ঘর ডিলিট পেজ আসছে। এই ডিলিট পেজে আবার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। অলরেডি আপনার পেজ ডিলিট হয়ে গেছে। এখন যদি আপনারা আবারও ফেসবুকে ঢোকেন তাহলে দেখতে পারবেন সেই পেজটি আপনাদের আর নাই। তো যাদের কোনো পেজ অপ্রয়োজন বা প্রয়োজন ছিল খুলেছিলেন, এখন আর প্রয়োজন নেই, তারা সেই পেজ এইভাবেই ডিলিট করতে পারবেন। তো আমি আমার আইডিতে আবার লগ ইন করতেছি। এখন দেখেন আমার এখানে হচ্ছে টু ফ্যাক্টর রয়েছে, আমাকে এখানে কোড নিতে হবে। আমি কোড নিয়ে নিচ্ছি। আমার এখানে অলরেডি কোড চলে এসেছে। এখন আমি কন্টিনিউয়ে ক্লিক করে দিব। দেখেন আমার আইডি চলে এসেছে। লগ ইন করে নিলাম। আপনারা দেখতে পারতেছেন আমার এখানে আর কোনো পেজ শো করতেছে না, তার মানে পেজটি পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো আপনারা যারা অপ্রয়োজনীয় পেজ ডিলিট করতে চান তারা ঠিক এইভাবেই ডিলিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার সাথে থাকেন এবং আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যান, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে শেয়ার শপ, এটি হচ্ছে আমার পেজ। এই পেজে আমি কোরআন শরীফ, জায়নামাজ, তাসবি, নামাজ রিলেটেড যাবতীয় জিনিস সেল করি। যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে এগুলো কিনে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।